নমস্কার, দেখছেন KHABOR BANGLA, পাঁচটা সমস্ত খবর নিয়ে আমি স্নিগ্ধা আপনাদের সামনে। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। রহস্যজনকভাবে নিখোঁজ নবম শ্রেণীর ছাত্রী, ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। তদন্তে পুলিশ। নিখোঁজ ছাত্রীর নাম রূপা কুমারী, বয়স চোদ্দ। দুর্গাপুরের ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজির সাত নম্বর গেটের সামনের বস্তি এলাকার বাসিন্দা ওই ছাত্রী।
রহস্যজনকভাবে নিখোঁজ সিআরপিএফ কেন্দ্রীয় বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী, ব্যাপক চাঞ্চল্য এলাকায় তদন্ত শুরু করেছে পুলিশ। নিখোঁজ ছাত্রীর নাম রূপা কুমারী, বয়স চোদ্দ, দুর্গাপুর ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজির সাত নম্বর গেটের সামনের বস্তি এলাকার বাসিন্দা। পরিবার সূত্রে জানা গেছে, ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি সাত নম্বর গেটের সামনে বস্তিতে দীর্ঘদিন ধরে পরিবার নিয়ে বসবাস করে তারা। রবিবার বিকেলে মেয়ে রূপা কুমারী কিছু জিনিস কেনার জন্য বাড়ি থেকে বের হয়। সন্ধ্যা নামার পরেও বাড়ি ফিরে যাননি। চিন্তিত হয়ে পড়ে পরিবার পরিজনেরা। কোথাও খোঁজাখুঁজির পর খোঁজ না মেলায় দুর্গাপুর থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করতে হয়। স্থানীয় এক বাসিন্দা জানান, রূপা এলাকায় খুব ভালো মেয়ে হিসেবে পরিচিত। কোনো ছেলের সাথেও তার কোনো সম্পর্ক আছে বলে তাদের জানা নেই। রবিবার বিকেলে বাড়ি থেকে বেরিয়েছিল, তারপর আর খোঁজ পাওয়া যাচ্ছে না। কোথায় গেল তারা ভেবে কেউ কুল করতে পারছে না। পুলিশ তদন্ত শুরু করেছে।
वो नहीं किया हमको। खाना उना खाया, हम उधर थोड़ा चल गए और तकर बाद बस चले गए।
এটা তো খুব শান্ত আর নম্র স্বভাবের, খুবই ভালো মেয়ে, পড়াশুনো নিয়েই থাকে। আমি ওদেরকে কখনো বাইরে যেতে বা ঘরের বাইরে বেরোতে দেখিনি এইটুকুর মধ্যে। আর খুব বাচ্চা কাচ্চাদের সাথেই খেলে, কোনো বড় বন্ধুদের সাথেও দেখিনি বা কোনো ছেলে ঘটিত ঘটনাও আমরা কখনো ওকে দেখিনি, যে কোনো ছেলেদের সাথে গল্প করা বা আড্ডা মারা এসব কিছুই দেখিনি। খুব নম্র ভালো মেয়ে। ওর বাবা মাও খুব ভালো মানুষ, ওর কাকাও খুব ভালো মানুষ, সোশ্যাল ওয়ার্ক করে ওর কাকাও। আর ওরা দুই ভাই এক বোন, ভাই দাদা আছে আর ছোট ভাই আছে, ও মাঝখানে। খুবই ভালো মেয়ে। কিন্তু এরকম ঘটে গেল, আমরা ওই জন্যই একটু টেনশনে আছি যে মেয়েটা যদি কোনো ছেলে ঘটিত ঘটনা থাকতো, কোথাও যদি মানে কারোর সাথে চলে যেত, টেনশন থাকতো না। কিন্তু যেহেতু ওই টাইপের নাই, টেনশনটা আমাদের ওইখানেই, যে কেউ ধরে নিয়ে গেল না কিছু ঘটলো, আমরা বুঝতে পারছি না।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। জমি বিবাদের জেরে খুন। সালার থানার অন্তর্গত ধুসুন্দা গ্রামে জমি সংক্রান্ত বিবাদের জেরে এক বৃদ্ধকে পিটিয়ে খুন করার অভিযোগ প্রতিবেশীর বিরুদ্ধে। ঘটনা চাঞ্চল্য গোটা এলাকা জুড়ে। মৃতের নাম আয়ুর খাঁ।
প্রতিবেশীর হাতে জমি বিবাদে খুন পৌর। সালার থানা অন্তর্গত ধুসুন্ডা গ্রামে জমি সংক্রান্ত বিবাদের জেরে এক পৌরকে পিটিয়ে খুনের অভিযোগ উঠল প্রতিবেশীর বিরুদ্ধে। মৃতের নাম আয়ুব খাঁ, বয়স আনুমানিক তিপ্পান্ন বছর। তিনি শালু পঞ্চায়েতের বাসিন্দা ছিলেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় দেড় বছর আগে আয়ুব খাঁ তার বাড়ি থেকে যাতায়াতের একটি রাস্তার জন্য প্রতিবেশী মিলন শেখকে জমি বিক্রির সিদ্ধান্ত নেন এবং তার জন্য কিছু টাকা অগ্রিম নেন। তবে দীর্ঘ সময় কেটে গেলেও বাকি টাকা পরিশোধ না করায় এবং জমি কেনার ব্যাপারে গড়িমসি করায় বিতর্কের সূচনা হয়। মৃতের পরিবার জানিয়েছে, রবিবার সকালে আয়ুব খাঁ প্রতিবেশীদের কাছে জমির বাকি টাকা চাইতে গেলে তারা তা দিতে অস্বীকার করে। এরপর ওই জমি ঘিরে আয়ুব খাঁ বাঁশের বেড়া দেওয়ার চেষ্টা করছিলেন। সেই সময় প্রতিবেশী মিলন শেখ সহ আরো দুইজন মিলে তাকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। ঘটনার খবর পেয়ে সালার থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। অভিযুক্তদের খোঁজে তল্লাশ চলছে।
আমরা ওদের কাছে জায়গাটা রাস্তাটা বেঁচেছিল, যে ডেট ছিল এক বছর দেড়, ছ মাস ডেট দিয়েছিল, যে ছ মাস ডেট দিয়ে ওর ডেট ডেট দিচ্ছে না, দু মাস দু বছর লাগিয়ে দিল। তাই দিয়ে টাকা চাইতে গেল, তাইতে বলছে টাকা তো ধারি না, তোর তো টাকা জায়গা তো ধারি না, তাই বললো। তাই তো বলছে জায়গা ধারি না, তাহলে আমি বেড়া দেবো। দিয়ে বেড়া দেবো বললি বেড়া দিয়ে দিয়ে দিল, দিয়ে বেড়া দিয়ে দিল বলে তখন বলছে হবে শালা ও কাছে দা তোর বেড়া দিবে দাঁড়া। দিয়ে আমার ওই বেড়া খুলে আমার তো ওকে তখন লাগলো বেড়াইতে, বেড়িতে লাগলো। আমি এমনি করে ধসে ধরে তখন বলছে যে আমার ছেড়ে দাও গো ছেড়ে দাও, তা আমাকে এমনি করে ঢাকালি দিয়ে একবারে লাগলো পিটি,
হ্যাঁ, আমি ওইখানে বললাম যে আমার বাপ একলা আছে, কেউ কিছু করো না। তো বলছি না, আমি মারবো মারবো তবে ছাড়বো। মিলন মিলনে বড় বেটা।
ওকে মেরে দেবো তবে ছাড়বো।
আমরা সকালে আজ দেখিনি, কিন্তু ওদের বিটি ওই গেলছিল, দিয়ে যে মরি গেছে সে বলেছে তোদের লজ্জা নাই, আমরা জায়গা ঘেরেছি তা তোরা এসেছিস। তাই শোনা কথা, আমি কিন্তু শুনিনি, বাড়িতে চা খেয়েছিলাম। দিয়ে ওর বিটি যে বাড়িতে বলিছে, ওর মা চাচিরা সব বকাবকি করতে লেগেছে। দিয়ে ওই যে মরিছে সেও বকিছে। দিয়ে আমরা তখন বলছি চিল্লা চিল্লি করে ঘর, তখন আমরা বলতে বলছি ওর সে যে মেরিছে তার যারা তিন বাবাটাই তারা ছুটতে আমাকে বলছে জায়গা দিবি এখনই দিবি ই করবো চ তিন লিঙ্ক পাঁচ লিঙ্ক করে নেবো, আর এখনই টাকা লে চ এখনই রেজিস্ট্রি করতে হবে, তাই বলছি। দিয়ে ছুট দলের লোকের বাইকর ছুটতে চলে এসে বেড়া খুলতে আছে। ধরেন আপনি বেড়া দিচ্ছেন আপনার রাগ হবে, দিয়ে বেড়া খুলতে আছে, দিয়ে বলিছে এখন ওই মানুষ বলছে এক ঘা একে মেরেছে, কিছু যাকে হোক মেরেছে, আমরা দেখিনি, আমাদের আস্তে আস্তে মার হয়ে গেছে। দিয়ে বিটি ছিল বোধ হয়, ওর বউ ছিল এই বাড়িতে।
আমি তো ছিলাম না, আমি ওই পাড়ার লোক। আমি শুনলাম এসে এরকম ব্যাপার যে মারামারি হয়েছে। ও ও আরে ভাই একা ছিল, তাই ওরা তিন বাপ বেটা এসে ধরে মেরেছে। তা ওর বেশি আমার তো জানি না।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। আজ বিভিন্ন জেলার বেশ কয়েক জায়গায় চলছে বাস ধর্মঘট। ফলে বাস স্ট্যান্ডগুলোতে সকাল থেকেই চরম ভোগান্তিতে পড়েছেন বাস যাত্রীরা। এদিকে মেমারি তারকেশ্বর রোডের একাধিক বাস বন্ধ রয়েছে, তাতে তাতে করে সমস্যায় পড়েছেন সাধারণ মানুষজন।
পূর্ব বর্ধমানের জামালপুর সহ বিভিন্ন জায়গায় চলছে বাস ধর্মঘট। ফলে বাস স্ট্যান্ডগুলোতে সকাল থেকে চরম ভোগান্তিতে পড়েছেন বাস যাত্রীরা। মেমারি তারকেশ্বর রোডের একাধিক বাস এবং ট্রেকার বন্ধ রয়েছে, তাতে করে সমস্যায় পড়ছে সাধারণ মানুষজন। টোটো এবং অটোর দৌরাত্ম্যের কারণে বাস ট্রেকার প্যাসেঞ্জার সংখ্যা ক্রমশই কমতে শুরু করেছে, যার ফলে বাস এবং ট্রেকার চালাতে যে ব্যয় হয় সেই টাকায় উঠতে কষ্ট হচ্ছে। লাভের জায়গায় ক্ষতির মুখ দেখছেন তারা, যার ফলে চরম অর্থ সংকটের মধ্যে বাস ও ট্রেকারের সাথে যুক্ত মানুষেরা। গতকালই ইউনিয়নের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে বাস ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল।
চলছে বাসের ধর্মঘট, আর তার জন্যই কার্যত ভোগান্তিতে পড়েছে নিত্যযাত্রীরা। পূর্ব বর্ধমানের বিভিন্ন জায়গায়, বিশেষ করে জামালপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু আজকে বাসের ধর্মঘট চলছে, যার জন্য কার্যত রাস্তাঘাটে বাস ট্রেকার অনেকটাই বন্ধ এবং আজকে সকাল থেকেই জামালপুর বাস স্ট্যান্ডে দেখা যাচ্ছে নিত্যযাত্রীদের ভিড় এবং বাস যেহেতু চলছে না তাই ভোগান্তিতে পড়ছেন তারা। যেরকমটা জানা গেছে, গতকালকেই কিন্তু কলকাতায় বাস ইউনিয়নের পক্ষ থেকে বাস ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল এবং আজকে সেই কথার মান্যতা দিয়েই কিন্তু ধর্মঘট চলছে। কার্যত যে বিষয় হচ্ছে যে দীর্ঘদিন ধরে টোটো এবং অটোর যে দৌরাত্ম্য, তার কারণে প্যাসেঞ্জারের সংখ্যা অনেকটাই কমেছে বাস এবং ট্রেকারের। কার্যত তাদের যে খরচা, সেই খরচা তুলতে পারছেন না, ক্ষতির মুখে পড়ছেন বাস ট্রেকার যে সমস্ত মানুষ যুক্ত রয়েছে বাস ট্রেকারের সঙ্গে, তারা তাদের সংসার চলছে না। সেই জন্যই কিন্তু ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে এবং আজকে কিন্তু গোটা রাজ্য থেকে শুরু করে প্রত্যেকটি জেলায় জেলায় এই ধর্মঘট চলছে এবং তার জন্য নিত্যযাত্রী তারা কিন্তু চরম ভোগান্তিতে পড়েছেন, এমনটাই কিন্তু বলছেন তারা।
কারণ বলতে যেটা জানা যাচ্ছে, এখানে টোটোতে মেন রোডের ওপর দিয়ে টোটো খুব চলাচল করছে, যাতে বাসের যাত্রী হচ্ছে না সেরকমভাবে।
বাসের সামনে থেকে লোক তুলে নিচ্ছে,
বাসের সামনে থেকে প্যাসেঞ্জার তুলছে, বাসের যাত্রী হচ্ছে না, তারা নিজের খরচা পর্যন্ত তুলতে পারছে না।
বলতে গেলে মার বলতে গেলে মারতে আসছে।
সে কারণের জন্যে বাস মালিকরা সবাই মিলে একতা হয়ে বাসগুলোকে বন্ধ রেখেছে।
হ্যালো।
টোটো মেয়ে বাসের রাস্তায় টোটো চলার জন্যে, সেই কারণের জন্য ওনারা শুনছি নাকি ধর্মঘট ডেকেছে।
সেই মতো পূর্ব বর্ধমানে বিভিন্ন জায়গায় চলছে বাস ধর্মঘট, ফলে সমস্যায় পড়েছেন সাধারণ মানুষেরা।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস, খবর বাংলা।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। অবৈধ টোটো অটো দৌরাত্ম্য, বাস যাত্রী কমতে কমতে অনেক রুট বন্ধ হয়ে গেছে, যাত্রীর সংখ্যা নেই বললেই চলে। যার জেরে অবশেষে হুগলি জেলার বাস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ থেকে হুগলি জেলা জুড়ে বাস ধর্মঘটে ডাক দিয়েছে বাস মালিকরা।
টোটোকে নিয়মে বাঁধুন দাবি বাস মালিকদের, শুরু অনির্দিষ্টকালের ধর্মঘট। অটো টোটোর দৌরাত্ম্যে বন্ধ হতে চলেছে বাস রোড। বাস ধর্মঘট হুগলি জেলা বাস মালিক সংগঠনের। সোমবার সকাল থেকে বাস ট্রেকার চলেনি হুগলিতে, ব্যতিক্রম নয় শ্রীরামপুরও। যার জেরে সমস্যায় যাত্রীরা।
অবৈধ টোটো অটো দৌরাত্ম্য, বাসে যাত্রী কমতে কমতে অনেক রুট বন্ধ হয়ে গেছে। হুগলি জেলা বাস মালিকদের পক্ষ থেকে এই বিষয় নিয়ে বারংবার জেলা প্রশাসনকে জানানো হয়েছিল। এমনকি বিগত দিনে জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি রেজলিউশন করা হয়েছিল বলে দাবি বাস অ্যাসোসিয়েশনের, কিন্তু আজ পর্যন্ত সেই রেজলিউশন কার্যকর করা হয়নি বলে অভিযোগ বাস অ্যাসোসিয়েশনের, যার ফলে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বাস মালিকদের। চুঁচুড়া থেকে এক সময় জেলার বিভিন্ন প্রান্তে বাস যাতায়াত করত, কিন্তু বর্তমানে মাত্র তিনটি রুটে বাস চলছে, তাও যাত্রীর সংখ্যা নেই বললেই চলে। শ্রীরামপুর তারকেশ্বর থেকেও বিভিন্ন রুটে আগে যে সংখ্যায় বাস চলতো এখন তা কমেছে, নয়তো বন্ধ হয়েছে, যার জেরে আজও পর্যন্ত কোনো সুরাহা না হয়। অবশেষে হুগলি জেলা বাস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ থেকে হুগলি জেলা জুড়ে বাস ধর্মঘটের ডাক দিয়েছে বাস মালিকেরা। তাদের দাবি, বাস রুট থেকে অবৈধ টোটো অটো চলাচল বন্ধ করতে হবে, টোটোকে একটা নিয়মে বাঁধতে হবে। হুগলি আরটিও বাস মালিকদের ধর্মঘট না করে আলোচনার কথা বলেছিলেন, কিন্তু এদিকে বাস মালিকেরা ধর্মঘটে অনড়। আর আরটিওর সঙ্গে মিটিং ফলপ্রসূ না হলে ধর্মঘট অনির্দিষ্টকাল চলবে বলে হুঁশিয়ারি দিয়েছে বাস মালিকেরা।
জন্য
হ্যাঁ, অবৈধ টোটো, অটো, ম্যাজিক এগুলোর জন্য সমস্যা হচ্ছে?
কি হচ্ছে সমস্যা? কি হচ্ছে
দেখুন, নতুন নতুন গাড়ি, কিস্তির গাড়ি, সব সব বাস নতুন নতুন। পনেরো বছর সরকার পনেরো বছর বাস সব ক্যান্সেল করে দিয়েছে, তার মধ্যে সব নতুন গাড়ি নেমেছে, কিস্তির গাড়ি। এক একটা গাড়িতে তিরিশ হাজার, পঁচিশ হাজার, চল্লিশ হাজার টাকা কিস্তি আছে। কিন্তু মেন রুটে যে টোটোগুলো চলছে, টোটোগুলো কেন চলবে মেন রুটে? তাহলে বাস কোথা থেকে চলবে? যেমন ধরুন চুলো থেকে যাচ্ছে গাড়ি চলে যাচ্ছে, টোটো হারিট চলে যাচ্ছে, কুইনান চলে যাচ্ছে রিজার্ভ করে গাড়ি। মেন রুটে হচ্ছে বাস তো চলছে না, বাস তো লস রান করছে, ওরা তো বাসের ভাড়া দিয়ে চলে যাচ্ছে, রিজার্ভ করে চলে আসছে চুলো। তো বাস কোথা থেকে চলবে? একটা বাস সারাদিনে চলে আসছে, লস রান করছে, কোথায় দু হাজার এক হাজার টাকা ক্যাশ হবে, কোথায় পাঁচশো টাকা ঘর থেকে যাচ্ছে তার মালিকদের। মালিকরা কী করে চালাবে? সে চালাবে গেলে তার তো কিস্তির গাড়ি, মালিকরা পেরে উঠতে পারছে না,
সমস্যা? মানে
অনেক সমস্যা আছে।
এদিকে তারকেশ্বর আরামবাগেও বাস ধর্মঘটে সামিল হয় বাস মালিক সংগঠন। যদিও শ্রীরামপুরে কিছু কিছু বাস চলাচল করছে, তবে সপ্তাহের প্রথম দিনে বাস বন্ধ থাকায় সমস্যায় যাত্রীরা।
আমি তো জানি না, হঠাৎ করেই এখানে এসেছি, এখন দেখি কি করা যায়। দেখি তো মনে হয় বন্ধ, সবই বন্ধ।
সব রুটেরই বাস বন্ধ সারা হুগলি জেলায়।
এখন দেখি, এখন হঠাৎ করে জানি না, এখন বুঝতে পারছি না কি করবো, তাহলে তো ট্রেনে যেতে হবে।
আবার স্টেশন যাওয়াও একটা খুব বন্ধ। আবার
আগে থেকে ওরা যদি বলতো তাহলে হয়তো ভালো হতো, হয়তো বলেওছে, হয়তো আমরা জানি না, এটাও হতে পারে।
এটাই তো, কিভাবে যাবো? আবার ওই যে তিরপেনি ননদ বাড়ি আছে, ওখানেই চলে যাবো, কি করবো?
ত্রিবেণী থেকে আসছিলেন?
হ্যাঁ, ওইখান থেকে আসছি, এই পরশু দিন এসছি তো, জানি না তো অনেক। হ্যাঁ,
এখন যে এই বাস ধর্মঘট অনির্দিষ্টকালের জন্য কবে চালু হবে জানা নেই, কি করবে?
তাহলে আমাদের ট্রেন ধরে যেতে হবে।
হুগলি থেকে প্রীতম সাধুকার রিপোর্ট, খবর বাংলা।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। রাতের অন্ধকারে অবৈধভাবে মাটি পাচার, সোর্স মারফত খবর পেয়ে সাগরপাড়া থানার পুলিশ আনন্দপল্লী মোড় এলাকার অভিযান চালিয়ে মাটি ভর্তি ছটি ট্রাক্টর আটক করার পাশাপাশি তিনজনকে গ্রেফতার করে পুলিশ।
অবৈধভাবে মাটি পাচার, রাতের অন্ধকারে মাটি চুরি, আর সেই মাটি নিয়ে চলছিল পুকুর ভরাটের কাজ। আবারও প্রশাসনের নির্দেশিকাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে চলছে রাতের অন্ধকারে অবৈধভাবে মাটি কেটে পাচার। সূত্র মারফত খবর পেয়ে সাগরপাড়া থানার পুলিশ আনন্দপল্লী মোড় এলাকায় অভিযান চালিয়ে মাটি ভর্তি ছটি ট্রাক্টর আটক করার পাশাপাশি তিনজনকে গ্রেফতার করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃতদের নাম রাসেল শেখ, গোলাম মাসুর ও শুভঙ্কর মণ্ডল। সকলেই সাগরপাড়া থানার বাসিন্দা। তিনজনকে সোমবার বহরমপুর জেলা আদালতে পাঠানো হলে বিচারক তিন দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। জানা গেছে, রবিবার গভীর রাতে সাগরপাড়া থানার চক চৈতন্যপুর এলাকা থেকে মাটি কেটে নিয়ে এসে আশ্রমপাড়া এলাকার একটি পুকুর ভরাটের কাজ চলছিল। গোপন সূত্রে খবর পেয়ে সাগরপাড়া থানার পুলিশ অভিযান চালিয়ে তিনজনকে গ্রেপ্তারের পাশাপাশি মাটি বোঝাই ছটি ট্রাক্টর বাজেয়াপ্ত করে।
জোরে বলেন।
এ ব্যাপারে একটা পুলিশকে মানে প্রশংসাই করতে হবে যে অবৈধভাবে মাটি কাটাটা এটা ঠিক না, তার ব্যাপারে পুলিশ ভূমিকা নিচ্ছে, এটাকে আমরা সাধুবাদ জানাচ্ছি।
আচ্ছা, কটা ট্রাক্টর আটক করেছে?
শুনলাম নাকি ছটা ট্রাক্টর, তিনজন তিনজন নাকি গ্রেপ্তার হয়েছে।
কেউ গ্রেপ্তার হয়েছে? আচ্ছা, ঘটনাটা কি হয়েছিল আসলে, কি শুনেছেন?
ওই যে নদীর ধার থেকে মাটি কেটে একটা পুকুর ভরাট করছিল
কোথায় সেটা? আশ্রম।
আশ্রম আশ্রমের ওখানে।
তারপর?
এ তো পুলিশ জানতে পেরে সে ট্রাক্টরটাকে আটক করেছে এবং তিনজন লোককে।
মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, খবর বাংলা।
বিস্তারিত খবর এখনকার মতন এ পর্যন্ত। এবার পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।